শিল্পীদের আঁকা একটি সাধারণ ছবির পেছনে লুকিয়ে থাকে হাজারো কথা। কারণ কোনো শিল্পী কিন্তু এমনি এমনি কিছু আঁকেন না। শিল্পীরা চান তাদের চিত্রের মাধ্যমে মানুষকে একটা মেসেজ দিতে। যেমন মোনালিসার ছবিটাকেই দেখুন না, এখনো পর্যন্ত কিন্তু এটি অনেকের কাছে রহস্যের নাম। আর এই মোনালিসার ছবির মতো আরো কিছু বিখ্যাত আর্টিস্টদেরও রহস্যময় কিছু ছবি আছে, যেগুলোর পেছনে লুকিয়ে রাখা অজানা সব মেসেজ জানলে চমকে যাবেন আপনিও। Number one, portrait of Madame X. Madame X এই ছবিটি এঁকেছেন জন সিঙ্গার সার্জেন্ট। এই ছবিটি আঁকার জন্য তো তিনি অনেক সুনাম অর্জন করেছিলেন, কিন্তু এই ছবিটির জন্য অনেকের জীবনে অনেক সমস্যা হয়েছিল। অনেকে মনে করেন এটি ম্যাডাম পিয়ারে গট্রোর ছবি, যিনি তার সৌন্দর্যের জন্য বিখ্যাত, কিন্তু তার লাভ অ্যাফেয়ারের জন্য কুখ্যাত। তিনি ছিলেন অনেক সুন্দরী, কিন্তু আর্থিক সমস্যার কারণে তিনি তার বয়সের দ্বিগুণ বয়সী এক ধনী ব্যক্তিকে বিয়ে করে নেয়। বিয়ের পর তিনি আরো ভালোবাসা চাইতেন, যার কারণে তিনি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে যুক্ত হয়ে যান। আঠারোশো চুরাশি সালে যখন জন সিঙ্গার সার্জেন্ট ছবিটি এঁকে প্যারিস স্যালনে প্রকাশ করেন, তখন তিনি এটির নাম দিয়েছিলেন ম্যাডাম ডট ডট ডট, কিন্তু মানুষ দেখেই বুঝে গিয়েছিল এটি ম্যাডাম পিয়ারে গট্রোর ছবি। এই আর্টটি প্রকাশ হওয়ার পর ম্যাডাম পিয়ারে গট্রোর অনেক সমস্যায় পড়তে হয়েছিল। কিন্তু কেন, কি আছে এই আর্টে? ভালো করে দেখলে বুঝতে পারবেন ওনার ড্রেসে একটি স্ট্রাপ নিচে পড়ে আছে, যার কারণে ওনাকে বেশ আবেদনময়ী লাগছে। আবার ওনার হাত ভালো করে খেয়াল করলে দেখবেন আঙুলে বিয়ের রিং দেখা যাচ্ছে। এ থেকেই বোঝা যাচ্ছিল উনি যে বিয়ের পর এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে যুক্ত ছিলেন। বিয়ের পরও উনি অন্য পুরুষদের আকৃষ্ট করতে চাইতেন, এর কারণে অনেক কন্ট্রোভার্সিতে জড়িয়ে আছেন এই মডেল। শেষে তো তার ক্যারিয়ার নষ্টও হয়ে যায়। Number two, the old fisherman. Tivadar Koska Sonvari হলেন হাঙ্গেরির আর্টিস্ট। ওনার আঁকা ওল্ড ফিশারম্যান ছবিটি দেখলেই শরীরে কাটা দেবে আপনার। ক্যানভাসে আঁকা বৃদ্ধ লোকটির মুখটি যেন কেমন অদ্ভুত, মনে হয় একজন না দুজনের মুখ দেখা যাচ্ছে। দুটি চেহারাকে এক করে ছবিটি এঁকেছেন শিল্পী। আর্টিস্ট যেন ইচ্ছে করেই তার শিল্পকর্মে এমন ধোঁয়াশা রেখেছেন। মজার ব্যাপার হলো আসলে এই ছবিটি দুটি চেহারার সংমিশ্রণে আঁকা হয়েছে। বিষয়টি বুঝতে ছবিটির মাঝ থেকে ক্যানভাসে সমকোণ করে একটি আয়না বসাতে হবে, তাহলেই দেখতে পারবেন ছবিটির ডানে এবং বামে দুইটি চেহারার ছবি। শিল্পবোদ্ধাদের দাবি এই ছবিতে সনবারি মূলত মানুষের মাঝে লুকিয়ে থাকা শুভ এবং অশুভ শক্তির মধ্যে অশুভ শক্তির মুখ দুটিকে ফুটিয়ে তুলেছেন। এমন রহস্যময় ছবি হয় প্রথম বিশ্বযুদ্ধের আগে আঁকা এই ছবিটির কয়েক বছরের মধ্যে পুরো বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিল। Number three, death and the child. নরওয়ের শিল্পী এডওয়ার্ড মুঙ্কের আঁকা ছবি ডেথ অ্যান্ড the child. এই ছবিটি the dead mother নামেও পরিচিত। ছবিটিতে দেখা যাচ্ছে একটি বাচ্চা তার মৃত মায়ের সামনে ভয়ে কানে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। ছবিটি দেখতে যতটা না অদ্ভুত, তার চেয়ে বেশি অদ্ভুত ঘটনা ঘটে আছে এই ছবিটিকে নিয়ে। অনেকের মতে এই ছবিটির কাছাকাছি গেলে নাকি একরকম অদ্ভুত শব্দ শুনতে পাওয়া যায়। যারা নাকি এই ছবিটি একসময় কিনেছিলেন তারা জানিয়েছিলেন যে শিশুটি নাকি মাঝে মাঝে ছবি থেকে উধাও হয়ে যায়। মুঙ্কের মা ও বোন যক্ষায় মারা যায়। সে সময় কষ্ট থেকেই নাকি উনি এই ছবিটি এঁকেছিলেন।
Number four, the creation of Adam. সর্বকালের সেরা ছবি the creation of Adam. মধ্যযুগ পরবর্তী রেনেসাঁ যুগে এসে মানবদেহের গঠনের ব্যাপারে কৌতূহলী ছিলেন অনেকেই। তখন এই ছবিটি আঁকা হয়েছিল। যদিও এই ছবিটিকে দেখে আপনার মনে হতে পারে এটি খুবই সাধারণ কোনো একটি ছবি। এখানে দেখানো হয়েছে সৃষ্টির প্রথম সন্তান আদমের ভেতরে সৃষ্টিকর্তা কি করে প্রাণের সঞ্চার করেছেন। এখানে প্রথম সন্তান আদমকে দেখা যাচ্ছে নিচে শুয়ে আছেন, মনে হচ্ছে যেন মাত্র ঘুম থেকে উঠেছেন। আর সৃষ্টিকর্তাকে দেখা যাচ্ছে উনি আশেপাশে অনেক ফেরেশতা দিয়ে ঘিরে আছেন। গত পাঁচশো বছরের বেশি সময় ধরে সবাই এটাই ভেবে আসছে, কিন্তু ডানে যদি খেয়াল করেন তবে বুঝতে পারবেন এটি মানবদেহের মস্তিষ্কের আকৃতি। এমনকি মস্তিষ্কের রক্ত সরবরাহকারী ধমনী বোঝাতে শিল্পী সবুজ রঙের রিবন এঁকেছে। এছাড়াও আরো ভালো করে দেখলে মস্তিষ্কের অপটিক্যাল নার্ভগুলো চিনতে পারবেন। এমনটাই মার্কিন নিউরোসার্জনদের দাবি। আর তাদের দাবি সত্য হলে বলতে হবে মাইকেল অ্যাঞ্জেলো মানবদেহের জ্ঞানের ব্যাপারে তার সমসাময়িকদের তুলনায় প্রায় কয়েকশো বছর এগিয়েছিলেন। Number five, the kiss. ছবিটি দেখে আপনি হয়তো কিছুই বুঝতে পারছেন না, কিন্তু এই ছবিটি আধুনিক জামানার শুরুর দিকের একটি মাস্টারপিস। এই ছবিটিতে দেখানো হয়েছে কি করে ভালোবাসতে হয়। যদিও শিল্পীরা এরকম অনেক ছবি এঁকেছেন যেখানে ভালোবাসার তীব্র আবেগ আর সৌন্দর্যকে ফুটিয়ে তোলা হয়েছে। এই ছবিটিতে প্রাণের ছোঁয়া দিতে ক্লিমট সোনার পাতার কাজ করেছেন, আর খয়েরি, হলুদ আর সবুজ রঙের ব্যবহার যেন সেই প্রাণকে আরো জাগিয়ে তুলেছে। এখন প্রশ্ন উঠতে পারে ছবির মডেল কারা? বেশিরভাগের মতে শিল্পী নিজে আর তার সহকর্মী এমিলি ফ্লগ এতে মডেল হয়েছেন। বোমার আঘাতে ক্ষতবিক্ষত বুলেটে ঝাঁঝরা হয়ে যাওয়া ঘরের দেয়ালের উপর সুপার ইম্পোজ করেছেন ক্লিমটের the kiss ছবিটি। এটি থেকে তিনি বোঝাতে চেয়েছিলেন পৃথিবীতে প্রতিদিন হচ্ছে হানাহানি, কিন্তু এই হানাহানি ধ্বংসস্তূপের ভেতর থেকেও ভালোবাসা খুঁজে পেতে চায় মানুষ। Number six, Whistler's mother. ক্যানভাসের উপর তেল রঙে আঁকা বিখ্যাত এই পোর্ট্রেটটির artist American James Mike McNeil Whistler. আঠারোশো একাত্তর সালে ছবিটি আঁকেন তিনি। ছবিটির সাবজেক্ট হলো তার মা অ্যানা ম্যাকনেইল। হুইসলার ছবিটি এঁকেছিলেন লন্ডনে বসে তার স্টুডিওতে। খুঁতখুঁতে স্বভাবের হুইসলার সাধারণত একটি ছবি আঁকতে অনেক বেশি সময় নিতেন, কিন্তু এই মাস্টারপিসটি আঁকতে তিনি সময় নিয়েছিলেন মাত্র তিন মাস। প্রথমে স্ট্যান্ডিং ফুল বডি পোর্ট্রেট আঁকতে শুরু করলেও খানিক বাদে হুইসলারের মা অসুস্থ হয়ে পড়েন। তাই হুইসলার নিজের মাকে বসিয়ে নিয়ে এঁকেছিলেন ছবিটি। হুইসলারের বাবার মৃত্যুর পর থেকে এই শোকের পোশাক ছাড়া আর কিছুই পরেনি হুইসলারের মা। ছবিটিতে সেই শোকের চিত্রই ফুটে উঠেছে। ছবিটি যেমন কম্পোজিশনের জন্য বিখ্যাত হয়েছে, তেমনি বিখ্যাত হয়ে আছে হুইসলারের এক্সপেরিমেন্টাল টোনাল হারমোনির জন্য। উনিশশো চৌত্রিশ সালে আমেরিকার ডাক বিভাগ এই ছবিটি নিয়ে তিন সেন্ট মূল্যের একটি ডাকটিকিট প্রকাশ করে। তাতে এই ছবিটির পাশাপাশি লেখা ছিল আমেরিকার সকল মায়ের সম্মানে এবং তাদের স্মৃতির উদ্দেশ্যে।
Number seven, black square. Kazimir ম্যালাভিসের আঁকা এই ব্ল্যাক স্কোয়ার ছবিটি নিয়ে চিত্র সমালোচকরা দুভাগে বিভক্ত হয়েছে। এক দলের দাবি এটি ম্যালাভিসের মস্করা ছাড়া কিছুই না। তারা এও মনে করেন কালো একটি বর্গক্ষেত্র আঁকতে তেমন কোনো প্রতিভার প্রয়োজন পড়ে না। তবে অন্য একটি সমালোচক দল দাবি করেন এই চিত্রকর্মের মাধ্যমে ম্যালাভিস উত্তর আধুনিক যুগের হয়ে ওঠে বাহারি সব শিল্পকর্মের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন। আর এই বিতর্কের অবসাদ ঘটাতে শেষ পর্যন্ত এই ছবিটি সংরক্ষণের দায়িত্বে থাকা আর্ট গ্যালারি ছবিটির উপর গবেষণা চালানোর সিদ্ধান্ত নেন। গবেষণায় মূলত এক্স রে পদ্ধতি ব্যবহার করা হয়। এছাড়া শক্তিশালী অনুবীক্ষণ যন্ত্র ব্যবহার করেও পরীক্ষা করেন গবেষকরা। আর কয়েক বছরের দীর্ঘ গবেষণার পর বেরিয়ে আসে অবিশ্বাস্য কিছু তথ্য। প্রথমত, এই ক্যানভাসে ব্যবহৃত কালো রংটি তৈরি হয়েছে বিশেষ এক প্রক্রিয়ায়। ম্যালাভিস এই রংটি বানাতে খনিজ কয়লা এবং হাড় পোড়ানোর ছাই ব্যবহার করেছেন। কালো রঙের প্রলেপটির নিচে দুটি রঙিন ছবি রয়েছে। শিল্প বিপ্লব পরবর্তী জলবায়ু দূষণের কারণে মানবজাতি ও শিল্পকর্মের ওপর যে ক্ষতিকর প্রভাব পড়ছে সেটির প্রতিবাদেই এই চিত্রকর্মটি এঁকেছিলেন শিল্পী, যেখানে রঙিন চিত্রকর্মটি অতল গহ্বরে হারিয়ে গেছে তাই বোঝাতে চেয়েছেন তিনি। কি রহস্যময়, তাই না? Number eight, bull fight. Bull fight ছবিটি এঁকেছেন পাবলো পিকাসো। ছবিটি দেখে হয়তো প্রথমে তেমন কিছুই বোঝা যায় না। উনিশশো চৌত্রিশ সালে পিকাসো স্পেনের প্রথম ষাঁড়ের খেলা দেখেন, তারপর তিনি এই ছবিটি এঁকেছিলেন। অনেকে হয়তো ভাবতে পারেন বুলফাইটে ইন্সপায়ার্ড হয়ে তিনি এই ছবিটি এঁকেছেন, কিন্তু না, এই খেলার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন তিনি তার এই ছবির মাধ্যমে। বুলফাইট এমন এক ধরনের খেলা যেখানে অংশগ্রহণকারীদের কিছুটা পাগলা টাইপের ষাঁড়ের পিঠে বসিয়ে দেওয়া হয়, আর কে কত বেশি সময় থাকতে পারবে তা দেখা হয়। এটি অত্যন্ত ভয়ানক একটি খেলা। অনেকে ষাঁড়ের পিঠ থেকে পড়ে হাড় ভেঙে ফেলে। তখন তিনি এই বিপজ্জনক খেলার বিরুদ্ধে প্রতিবাদ করেন এবং এর ভয়াবহতা সম্পর্কে জানানোর জন্যই বুলফাইট ছবিটি এঁকেছিলেন। Number nine, La Rêve. La Rêve হচ্ছে যার অর্থ the dream বা স্বপ্ন। ছবিতে আপনারা দেখতে পাবেন এক সুন্দরী নারীর মূর্তি, যে গলায় মুক্তার মালা পরে একটি টকটকে লাল চেয়ারে বসে স্বপ্নে বিভোর হয়ে আছে। লাল রঙের ব্যবহার আর নারীটির মুখভঙ্গি ছবিটিকে আট দশটি ছবির চেয়ে আলাদা করে তুলেছে, যার কারণে একদমও কিন্তু চওড়া, অন্য সব সাধারণ ছবির মতো না। বিশ শতকের চিত্রশিল্পী পাবলো পিকাসোর ছিল একজন উপস্ত্রী, নাম ম্যারি থেরেস ওয়াল্টার। সেই উপস্ত্রীর পোর্ট্রেটই এঁকেছিলেন পিকাসো এক মধ্য দুপুরে। এই ছবিটি তিনি একবেলাতেই এঁকে শেষ করেছিলেন, আর দিনটি ছিল উনিশশো বত্রিশ সালের চব্বিশে জানুয়ারি। এই ছবিটি মুগ্ধ হয়ে দুই হাজার তেরো সালে একশো পঞ্চান্ন মিলিয়ন মার্কিন ডলার দিয়ে কিনে নেন Steven I Cohen. Number eleven, the birth of Venus. Italian রেনেসান্সের একটি মাস্টারপিস হচ্ছে the birth of Venus. এই পেন্টিং এ গোদার্স ভিনাসের জন্ম দেখানো হয়েছে। প্রেমের দেবী ভিনাসের নাম শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। গ্রিক পুরাণের হিসাবে যাকে অনেকে অ্যাফ্রোডাইটি বলেও ডাকে, তো সেই ভেনাসকেই দেখানো হয়েছে এখানে। এখানে দেখা যাচ্ছে গোর্দাস ভিনাস একটি খুব সুন্দর মেয়ের রূপে সমুদ্রের মধ্য থেকে বেরিয়ে আসছে, ঝিনুকের তরি বেয়ে ডাঙায় সদ্য ফোটা এক তরুণী হিসেবে। এই পেন্টিং এর সবচেয়ে আকর্ষণীয় দিকই হচ্ছে ভিনাসের সুন্দর চেহারা আর লাজুক অঙ্গভঙ্গি। ভিনাসের ডান দিকে আছে বায়ুর দেবতা জেফাইরাস, আর তার বুকে থাকা মৃদুমন্দ হাওয়ার প্রতীক অরা। বামে অপেক্ষায় রয়েছেন ঋতুর দেবী হেরা। আবার বেগুনি রঙে আছে কিছু গাছপালা। বেগুনি নাকি ভালোবাসার রং, তাই এখানে শিল্পী কারো কোনো ছায়া আঁকেননি। তাই ধরে নেওয়া হয়েছে এটা একটা স্বপ্নবিলাসী ছবি। এই ছবিটি ইটালিয়ান আর্টিস্ট স্যান্ড্রো বট্টিসেলি চোদ্দশো আশি সালে এঁকেছিলেন। একটি ভালো ছবি মানুষের মনে এনে দেয় অন্য এক সুখ। ছবির দৃশ্যটি চোখে ধরা দেওয়ার সাথে সাথে আমাদের ব্যস্ত করে ফেলে তার দুনিয়ায় ভ্রমণ করানোর জন্য। মাথা থেকে যেন নামতেই চায় না সেই গভীর দৃশ্যের মাতাল করা সৌন্দর্য। তাই তো বিখ্যাত সব আর্টিস্টরা আমাদের জন্য তাদের শিল্পকর্ম রেখে গেছেন। সেই সকল ছবি বিভিন্ন দেশের দেশপ্রেমীরা নিলামে কিনে নিজেরা ব্যক্তিগত সংরক্ষণ করেছেন, অথবা অনেকে বিক্রি করে দিয়েছেন আকাশচুম্বী দামে। অনেক সময় আমরা ভাবি এক ছবির এত দাম, আসলে ছবির মর্ম যে বোঝে সেই বুঝতে পারে তার আসল দাম। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনি, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।